অনেক মানুষের সমন্বয়ে সবার দৃষ্টিভঙ্গি দলের যে একসাথে মিলবে তা নয়। আমার দৃষ্টি, ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি হয়তো দলের দৃষ্টিভঙ্গির সাথে নাও এক হতে পারে। তবে যখন দল একটা সিদ্ধান্ত নেবে তখন অবশ্যই আমরা সেই দলীয় সিদ্ধান্তটাকেই প্রাধান্য দেব। সরকারের অনেক কার্যক্রম আছে যে কার্যক্রমগুলো নিয়মিত তদারকির মধ্যে রাখে একটা পার্লামেন্ট, কিন্তু পার্লামেন্টের এক কক্ষ বিশের বিশিষ্ট পার্লামেন্টের সমস্যাটা হয় যে এক কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চাইলেও যথেষ্ট সময় দিতে পারে না এই সরকারি কার্যক্রমগুলো তদারকি করতে, এবং আইন প্রণয়নেও দেখা যায় এত বেশি বিল আসে যেগুলো সময় নিয়ে ডিসকাশন করার সুযোগ থাকে না। তখন উচ্চকক্ষে যখন এই বিষয়গুলো দেয়া হবে তখন তারা দেখা যাবে যে অনেক সময় নিয়ে বিলগুলো বিবেচনা করতে পারবে, এবং যখন বিবেচনা করবে তখন সেই বিবেচনার কারণে বিলগুলো অনেক সমৃদ্ধ হবে। যেহেতু উচ্চকক্ষ এই নির্বাহী বিভাগের কর্তৃত্ব নির্ধারণ করার জন্য তাদের ভূমিকা নেই, সেক্ষেত্রে সারা দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল যারা নির্বাচনে অংশগ্রহণ করে তাদের মোট প্রাপ্ত ভোটের আলোকে তাদের প্রপোর্শনেটলি মিনিমাম এক পার্সেন্ট যার আছে তার একটা একশো টোটাল আপার হাউসটা হবে একশো আসনের, সেখানে মিনিমাম একটা করে তাদের সিট পাওয়ার সুযোগ থাকবে। এতে যেটা হয় যে আপার হাউসটা একটা টোটাল সমস্ত জনগোষ্ঠীর একটা রিপ্রেজেন্টেশন হিসাবে ওখানে তৈরি হয়। শুধুমাত্র যদি আমরা ফার্স্ট পাস the পোস্টের ফর্মুলাতেই আবার আপার হাউসেও নির্ধারণ করি, সেক্ষেত্রে হয়তো এটা অ্যাক্রস the community সারা দেশের জনগোষ্ঠীর রিফ্লেকশনটা হয় না। বিএনপির একত্রিশ দফা একটা চমৎকার প্রপোজাল ছিল, সেটা হলো যে উচ্চকক্ষে কিছুটা ব্রিটিশ পার্লামেন্টের উচ্চকক্ষ যেরকম যে বিশিষ্ট ব্যক্তিদের সমাজে যারা বিভিন্ন বিষয়ে অবদান রাখে তাদেরকে উচ্চকক্ষে অ্যাকোমোডেট করা যায় কিনা, এটাও একটা চমৎকার প্রস্তাব। যেহেতু উচ্চকক্ষের কাজটাই হচ্ছে পার্লামেন্টের মূল বোঝাটা তাদের ঘাড়ে নিয়ে নেয়া, বিশেষ বিশেষ জায়গায় যার অভিজ্ঞতা আছে তাদেরকে আনা যায়, তাহলে সেই তাদের ইনপুটটাও বিশালভাবে কাজ করবে সংবিধান সংসদকে এনরিচ করার জন্য। আমরা একটা ওয়েস্টমিনিস্টার সিস্টেম অফ গভর্নমেন্টে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থাটা সাজানো আছে। পার্লামেন্টের যে দায়িত্ব, প্রথমত পার্লামেন্টের দায়িত্ব আইন প্রণয়ন প্রণয়ন এবং সরকারের বিভিন্ন কার্যক্রমগুলো তদারকি করা, এই দুটো হচ্ছে সারা পৃথিবীব্যাপী একটা কমন কাজ। কিন্তু যেসব দেশে পার্লামেন্টারি সিস্টেম আবার গভর্নমেন্ট আছে সেক্ষেত্রে তার একটা থার্ড এলিমেন্ট অ্যাড হয়ে যায়, সেটা হচ্ছে সরকারও গঠন হয় পার্লামেন্টের মেম্বারদের থেকে।
এইটা যখন হয় তখন কিন্তু দেখা যায় একটা বিশাল পার্লামেন্টের একটা বিশাল সংখ্যক জনগোষ্ঠী তারা সরকারি কাজে ব্যস্ত হয়ে যায়, যার কারণে পার্লামেন্টের যে দৈনন্দিন কার্যক্রম সেটা সঠিকভাবে কাজ করার মতো যথেষ্ট রিসোর্সেস থাকে না। আপার হাউসটা কিন্তু শুধু ফাইন্যান্সিয়াল বেনিফিট এই এই অ্যাঙ্গেল থেকে কেউ যদি দেখে, এটা খুবই একটা ছোট্ট পয়েন্ট অফ ভিউ থেকে দেখা। আসলে এর ব্যাপক ইউসেজ আছে, ব্যবহার আছে, আমরা যদি এটা সঠিকভাবে প্রয়োগ করতে পারি। যখন আপার হাউসটা গঠন হয়ে যাবে তখন প্রথম পার্লামেন্টের সেশনটা তার মানে টেনিউরটা হবে একটু মনে করেন চার বছরের জন্য বা সাড়ে চার বছরের জন্য। এর পরবর্তী যখন পার্লামেন্ট হবে, নির্বাচন হবে, ওই নির্বাচন থেকে আবার তারা গতানুগতিকভাবে লোয়ার হাউসের যে টেনিউর হবে আপার হাউসের টেনিউর একই সাথে হবে। সুতরাং এটার জন্য আমার পাঁচ বছর অপেক্ষা করার প্রয়োজন নেই। এটা নির্ভর করে যে কিভাবে আমি সংশোধনীটা আনছি, এবং এটা খুব একটা আইনি একটা কাজ মাত্র, এটা খুব জটিল কোনো বিষয় না। আমি তো মনে করি নোট অফ ডিসেন্টটা হচ্ছে পদ্ধতিগতভাবে, যে এটা আসন সংখ্যার ভিত্তিতে না প্রাপ্ত ভোটের ভিত্তিতে। তো এইখানে এটা একটা ডিবেটেবল বিষয় যে গণভোটে যদি একটা প্রশ্ন থাকে যে আপনারা উচ্চকক্ষ কি আসন ভিত্তিক চান নাকি আপনারা ভোট টোটাল ভোট ভোটের আলোকে চান, সেখানে যদি গণভোটে আসে টোটাল ভোটের আলোকে জনগণ যদি ওই বিবেচনা করেন, তাহলে অবশ্যই কামিং পার্লামেন্টে যারাই সরকার গঠন করবে বা যারাই পার্লামেন্টে অংশগ্রহণ করবে তাদের ওই গণভোটের সেই ভিউটাকে তাদের প্রাধান্য দিতে হবে।